তাদেরকে তিনি ওইভাবে একটা রূপকের মতো করে ওই কবিতার মধ্যে স্থাপন করছেন যে প্রথমে ব্রহ্মা সে ধ্যানমগ্ন, তারপর সেখান থেকে সৃষ্টি হচ্ছে, বিষ্ণু এসে একটা শৃঙ্খলা স্থাপন করছেন, একটা ছন্দময় অস্তিত্ব দিচ্ছেন, আর তারপরে সব শেষে প্রলয়, ধ্বংস, মহাদেব সেটাকে প্রলয়ের মধ্য দিয়ে ধ্বংস করছেন, যেটা পরবর্তীকালে এই বিশ্ব পরিচয় রয়েছে যে ধ্বংসের মধ্য দিয়ে, প্রলয়ের মধ্য দিয়ে শেষ হবে বা প্রলয়ের কথা বলা হচ্ছে। এরপরেও নানান লেখাতে রবীন্দ্রনাথের কবিতায়, গানে, তার প্রবন্ধে বহুভাবে এই মহাকাশ মহাবিশ্বের কথা এসেছে বিভিন্নভাবে। তার বেশ কিছু কবিতা, এখানে আমাদের সময় আজকে খুবই কম, আমরা সে বিষয়ে বেশি কথা বলতে পারবো না। একটি কবিতার কথা উল্লেখ করি এখানে, তার শেষ বয়সে লেখা কবিতা, বিশ্ব পরিচয়ও লিখছেন শেষের দিকে জীবনের, আর একেবারে শেষের দিকে গিয়ে এই কবিতা লিখছেন, জীবনের ৮০ বর্ষে প্রবেশিনু যবে, এ বিস্ময় মনে আজ জাগে, লক্ষ কোটি নক্ষত্রের অগ্নি নির্ঝরের যেথা নিঃশব্দ জ্যোতির বন্যাধারায় ছুটেছে অচিন্ত বেগে, নিরুদ্দেশ শূন্যতা প্লাবিয়া দিকে দিকে, তমঘন অন্তহীন সেই আকাশের বক্ষস্থলে অকস্মাৎ করেছে উত্থান। রবীন্দ্রনাথের বিশেষত্ব শুধুমাত্র বিজ্ঞান চেতনায় নয়, শুধুমাত্র মহাকাশের সঙ্গে নিজের ভাবনাকে মেলানোই নয়, এই মহাকাশ মহাবিশ্বের সঙ্গে নিজের অস্তিত্বকে যুক্ত করা, এটাও ছিল রবীন্দ্রনাথের মহাকাশ সংক্রান্ত ভাবনার একটা বিশেষত্ব। এই কবিতাতেই তিনি বলছেন, এই যে নাট্যমঞ্চ যেন একটা পৃথিবীর নাট্যমঞ্চে অঙ্কে অঙ্কে চৈতন্যের ধীরে ধীরে প্রকাশের পালা, আমি সে নাট্যের পাত্র দলে পড়িয়াছি সাজ, আমারও আহ্বান ছিল যবনিকা সরাবার কাজে, এ আমার পরম বিস্ময়। এভাবেই তিনি নিজেকেও যুক্ত করতেন। রবীন্দ্রনাথের এই মহাকাশ সংক্রান্ত ভাবনার মধ্যে একটা অন্যতম বিশেষত্ব হলো এই মহাবিশ্ব মহাকাশের সঙ্গে তার আধ্যাত্মিকতার যোগ, তার অধ্যাত্ম ভাবনা এবং মহাকাশ ভাবনা একাকার হয়ে যায়। আর এই মহাকাশ ভাবনার সঙ্গে নিজেকে যুক্ত করা, মহাকাশের মধ্যে, এই মহাবিশ্বের মধ্যে আমিও একটা, যত ক্ষুদ্রই হোক আমার অস্তিত্ব এই মহাবিশ্বের সঙ্গে যুক্ত, এই বোধটা তিনি বারে বারেই ছড়িয়ে দিয়েছেন তার বিভিন্ন রচনার মধ্যে, তার কবিতায়, গানে, প্রবন্ধে, তার চিঠিপত্রের মধ্যে, অন্যান্য যে সমস্ত প্রকাশ আছে তার মধ্যেও। আমরা তার একটি বিখ্যাত গানের কথা জানি, এই তো তোমার আলোক ধেনু সূর্য তারা দলে দলে, কোথায় বসে বাজাও বাজাও বেনু, চড়াও মহাগগনতল। এ তো সেই মহাবিশ্বের ভাবনা। কিন্তু এখানেই শেষ নয়। তিনি বলছেন এই যে পৃথিবীর ঘাস, গাছের শাখা, পাতা, এসবের সঙ্গেও যেন সেই মহাবিশ্বের ওই আলোক ধেনুর সংযোগ রয়েছে। এবং সবশেষে তিনি বলছেন যে আমিও তো তার একটা অংশ। মোর জীবনের রাখাল ওগো ডাক দেবে কি সন্ধ্যা হলে। সেই কালের রাখাল যিনি এই সমস্ত জ্যোতিষ্কগুলোকে যেন চড়াচ্ছেন ধেনুর মতো করে, তিনি কিন্তু এই কবিকেও শেষ পর্যন্ত ডাক দেবেন, কবিও যেন তার সঙ্গে যুক্ত। এভাবেই সমস্ত কিছুর মধ্যে রবীন্দ্রনাথ নিজেকেও যুক্ত করতেন। এখানেই তার মহাকাশ ভাবনার একটা বিশেষত্ব এবং তার বিজ্ঞান মনস্কতা, মহাকাশ সংক্রান্ত যে সমস্ত চিন্তা ভাবনা, এগুলিকে তিনি সঞ্চারিত করতে চাইতেন। অধ্যাপক দুয়ারি বারে বারেই বলছেন যে আমাদের ছাত্রদের মধ্যে যদি এই ভাবনার সঞ্চার ঘটে তাহলে আমাদের মনের প্রসারতা ঘটবে। আমরা যদি ভাবতে পারি যে এই মহাবিশ্বের সঙ্গে আমাদেরও একটা যোগ আছে এবং এই মহাবিশ্বের পরিপ্রেক্ষিতে আমরা কত ক্ষুদ্র, আমাদের এই অস্তিত্বটাকে যদি আমরা অনুভব করতে পারি তাহলে অনেক ক্ষুদ্রতা থেকে আমাদের মুক্তি ঘটবে। আজ সময় অতি অল্প, আমি আরেকবার ধন্যবাদ জ্ঞাপন করি অধ্যাপক দুয়ারির এইরকম একটি অসামান্য বক্তব্যের জন্য, এবং আমি নিজেও অত্যন্ত সমৃদ্ধ এবং অত্যন্ত আনন্দ পেয়েছি তার এই উপস্থাপন। সকলকে নমস্কার।